নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিচেনের রান্নাবান্না খুব সহজে কিভাবে সেরে নেওয়া যায় তারই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, আশা করছি আজকের এই ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো আজকে সকাল সকাল কি বানাবো, তো এখানে দেখো ফুলকপি হালকা একটু হলুদ জলে সিদ্ধ করে একসাথেই কিন্তু আলু আর ফুলকপি একটু সেলো ফ্রাই করে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু আলাদা করে গরম জল বসিয়ে দিয়েছি, তার কারণ এখন শীতকাল আর জল গরম হতে কিংবা তরকারি ফুটতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই এই টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের এই কিচেনের রান্নাবান্নাগুলো হয়ে যায়। তো তরকারিটা মোটামুটি আমি বসিয়ে দিয়েছি আর ওপর থেকে কিন্তু দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দেওয়ার এটাই কারণ যে তরকারির স্বাদটাও যেরকম ভালো হবে আর খুব চটজলদি কিন্তু তরকারিটা ফুটে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এরপর আপনাদের সাথে আরও একটি টিপস আমি শেয়ার করছি, সেটা হলো আমরা কিন্তু পরোটা বানাই চাটুতে। তো এইভাবে যদি আমরা পরোটা স্টাইলে এবং বটোরা দুটোই বলা যায়, তো এইভাবে যদি আমরা সকালবেলা খুব তাড়াতাড়ি থাকলে পরোটাগুলো এইভাবে ভেজে নিতে পারি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু পরোটাগুলো যেরকম রেডি হয়ে আর খুব তাড়াতাড়ি কিন্তু টিফিন কিংবা লাঞ্চ যেটাই বলো রেডি হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি পরপর সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আর আমরা যদি চাটুতে ভাজি তাহলে কিন্তু সময়ও আমাদের অনেকটা লাগে। আর এইরকম দেখো বটোরা স্টাইলে কিন্তু পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। পরোটাও আর বটোরা দুটোই বলতে পারো। আর সবথেকে বড় কথা, খুব সহজেই কিন্তু যখন আমাদের অনেক তাড়াতাড়ি থাকে তো এইভাবেই কিন্তু আমরা পরোটাগুলো ভেজে নিতে পারি। তো তেলটা কিন্তু একটু ছেঁকেই নেব। তো এইভাবে পরোটা যদি আপনারা বানিয়ে না থাকেন তাহলে একবার বানিয়ে দেখুন, যেরকম অসাধারণ খেতে আর খুব সহজেই কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। তো চাইলে কিন্তু আপনারা এই টিপসটা ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছ ঠিক বাইরে থেকে যেভাবে আমরা বটোরা কিনে খাই ঠিক সেইভাবেই কিন্তু আমার এই পরোটাগুলো কিন্তু ফুলছে। তো কিচেনের কাজগুলো সহজ করতে আমরা কিন্তু এই টিপসগুলো খুব চটজলদি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আর এই তো দেখো দেখতেও যেরকম অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। একবার কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন। আর এই তো এখন কিন্তু আমি সকালের জন্য লাঞ্চ বক্সটাই কিন্তু রেডি করছি দুপুরের জন্য। তো দেখো এখানে কিন্তু নিয়ে নিয়েছি অল্প একটু স্যালাড, খেজুর আর তার সাথে পরোটা, আর তার সাথে কিন্তু ফুলকপি আলু পোস্ত। খুব সহজেই রেডি হয়ে গেল আমার কিন্তু এই লাঞ্চ বক্স এবং দুপুরের রান্নাবান্না বলতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
সবথেকে বড় কথা, কিচেনের কাজগুলো যেরকম সহজ হয়ে যায়, আমরা কিন্তু নিজেদের জন্য অনেকটা সময় কিন্তু বের করে নিতেই পারি। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি একটু আলাদাভাবেই কিন্তু রান্নাবান্নাগুলো করেছি আর এই টিপসগুলো ব্যবহার করেছি, তা না হলে কিন্তু পরোটা ভাজতে কিন্তু আমার অনেকটা সময় লেগেই যেত। আর এভাবেই কিন্তু আমরা কিচেনের কাজগুলো সহজ করে নিজেদের জন্য একটু সময় বের করে নিতেই পারি। আর এখন কিন্তু আমি চলে এসেছি দেখো ছাদে। তো যেটুকু সময় আমি পেয়েছি সেই সময়টা কিন্তু আমি আমার এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এরপর আবারও কিন্তু চলে এসেছি কিচেনে। আর এখানে
এখন কিন্তু বানাবো আমি থোড়ের একটা দারুণ রেসিপি।
এটা তোমরা পরের ব্লগে অবশ্যই পেয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমি কিচেনের সমস্ত কাজগুলো খুব সহজ করে করে নেওয়ার চেষ্টা করি। আর এখন কিন্তু আমি রাতের জন্যই টুকটাক রান্নাবান্নাগুলো করতে চলে এসেছি। আর এই তো ব্যাস, এখন কিন্তু আমি আরও যে সমস্ত রান্না আছে সেগুলোই কিন্তু সেরে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো নেক্সট ব্লগ যেটা আসছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই পর্দা কাচি। তো পর্দা কাচার যে সহজ একটা পদ্ধতি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে নেক্সট ব্লগে কিন্তু তোমাদেরকে চোখ রাখতে হবে যে খুব সহজেই কিন্তু আমরা পর্দা কীভাবে কাচবো। আর আমরা যখন পর্দা কাচি তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছ রিংগুলো কিন্তু খুলে যায়। তো রিংগুলো তো কোনো রকমভাবে খুলবেই না। আর খুব সহজেই কিন্তু পর্দাগুলো কীভাবে আমরা কেচে নেব সেই টিপসটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের নেক্সট ব্লগে কিন্তু চোখ রাখতে হবে। তো চলো বন্ধুরা, আজকে।